তাসকিন, তানজিম সাকিবদের দুর্দান্ত গতিতে বলের সাথে শ্রীলঙ্কান ব্যাটারদের উইকেট শিকার করা, বাকি বোলারদের কিপ্টে বোলিংয়ের উপর নির্ভর করে শ্রীলঙ্কাকে মাঝারি রানে আটকে রেখে বাংলাদেশের জয়ের আশা দেখানো, কি ছিল না প্রথম ইনিংসে। এই দিন যেন একটু বেশি দুর্দান্ত ছিলেন তাসকিন আহমেদ, একাই যেন শিকার করে যাচ্ছিলেন শ্রীলঙ্কান ব্যাটারদের উইকেট, আর তাতেই যেন স্বস্তি মিলছিল বাংলাদেশের শিবিরে। টস হেরে ফিল্ডিংয়ে নেমে এমন দুর্দান্তভাবে যে বাংলাদেশ খেলবে তা হয়তো ভাবতেও পারেনি শ্রীলঙ্কা। দলীয় চতুর্থ ওভারের প্রথম বলটি বেশ বাইরে করেছিলেন তানজিম, পেস ছিল, সঙ্গে অতিরিক্ত বাউন্সও। নিশাঙ্কা কাট করতে গিয়ে ব্যাটে ঠিকমতো পাননি, উইকেট কিপার লিটনকে ক্যাচ দিয়ে ফিরেছেন। আট বলে শূন্য রানে আউট হলেন নিশাঙ্কা। এরপর দ্বিতীয় উইকেটের পতন ঘটে দলীয় পঞ্চম ওভারে। শুরু থেকে লাইন লেন্থ ঠিক রেখে বল করছিলেন তাসকিন আহমেদ। প্রথম ওভার ছিল মেডেন, নিজের পরের ওভারগুলোতেও ওই ধারাবাহিকতা ধরে রেখেছিলেন তাসকিন। এবার পেলেন উইকেটও। তার অফ স্টাম্পের বাইরের বল ইনসাইড এজ হয়ে ভেঙেছে তেরো বলে ছয় রান করা মাদুস্কার স্টাম্প। এরপর আবারও তাসকিন হানা দেন শ্রীলঙ্কার শিবিরে। তার বলে মিড অফে দাঁড়ানো মিরাজের হাতে ক্যাচ দিয়ে শূন্য রানে ফিরে যান কামিন্দু মেন্ডিস। এরপর উইকেট শিকার করেন তানভীর ইসলাম। আগের বল গিয়েছিল কুশাল মেন্ডিসের ব্যাটের পাশ দিয়ে। আম্পায়ার যদিও আউট দেননি, তবে বেশ আত্মবিশ্বাসী ছিলেন স্লিপে দাঁড়ানো নাজমুল হোসেন। বাংলাদেশ রিভিউ নিলে দেখা যায় বল ব্যাটে ছুঁয়ে লিটন দাসের গ্লাভসে যায়নি। তারপর পরের বলেই উইকেটের দেখা পেয়ে যান তানভীর ইসলাম। তার বল গিয়ে প্যাডে লাগে কামিন্দুর। আম্পায়ার আউট দিলে রিভিউ নেন তিনি, তবে আম্পায়ার্স কলে আর সিদ্ধান্ত বদলায়নি। কামিন্দু ও আসালাঙ্কার সাতাত্তর বলে ষাট রানের জুটি ভেঙে ওয়ানডেতে প্রথম উইকেট পেলেন তানভীর। ষষ্ঠ বোলার হিসেবে দলে আগমন ঘটে সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। শান্ত তার প্রথম বলে যদিও চার হজম করেন, তবে চতুর্থ বলে তিনি ফিরিয়েছিলেন জানিত লিয়াঙ্গাকে। তার বলে লং অনে ক্যাচ তুলে দিয়েছিলেন লঙ্কান এই ব্যাটসম্যান। ছিয়াত্তর বলে লিয়াঙ্গে ও আসালাঙ্কার চৌষট্টি রানের জুটি ভেঙে যায় তাতে। নাজমুলের কিন্তু এটাই প্রথম উইকেট নয়। এর আগে দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে নিজের প্রথম উইকেট পেয়েছিলেন তিনি। তবে এই দিন উইকেট পাওয়ার পর তার উদযাপন ছিল দেখার মতো। এরপর মিলান রত্নায়েকে বোল্ড করেন তানজিম। আসালাঙ্কার সঙ্গে তার আটচল্লিশ বলে উনচল্লিশ রানের জুটি ভেঙেছে তাতে। তবে পরের ওভারের দ্বিতীয় বলে চোট পান তানভীর ইসলাম। কিছুক্ষণ পর পুরো ওভার খুঁড়িয়ে খুঁড়িয়ে শেষ করেছেন এই স্পিনার। আর ওদিকে বাংলাদেশের দুঃসংবাদ যেন আরও বেশি। পরের ওভার করতে আসা মুস্তাফিজুর রহমান রান আপ শুরু করার পর থেমে যান। পায়ের ব্যথা নিয়ে বল না করে মাঠ ছেড়ে যান তিনি। মুস্তাফিজ বল করেছিলেন সেই সময় মোটে ছয় ওভার।